আসসালামু আলাইকুম দর্শক, আমি কথা বলছি টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার নরিল্লার একটু পশ্চিমে। এই গ্রামের নাম হচ্ছে কি জানো স্যার, পানাপুকুর নাকি পানালিয়া, পানালিয়া থেকে এটা হচ্ছে আপনার মধুপুর উপজেলা স্যার, মধুপুর ধনবাড়ির পাশে।
পানালিয়া, মধুপুর।
তো যাই হোক, এখানে আমরা একটা পটলের ক্ষেতে আসছি। একজন কলেজ শিক্ষক, উনি ওনার শিক্ষকতার পাশাপাশি মানে একটু শৌখিন টাইপের লোক, শখের বসে হচ্ছে আপনার বিভিন্ন রকমের ফসল চাষ করেন। তো এই পটলের ক্ষেতের ভিডিওটা কেন করার ইচ্ছা হয়েছে, এটার গুরুত্বপূর্ণ কেন আমার কাছে মনে হয়েছে, আমার চ্যানেলে অসংখ্য মানুষ, মানে অনেক মানুষ আপনার এই পটলের চারা খুঁজেন বা পটলের চারা কোথায় পাওয়া যাবে এইসব জিজ্ঞেস করেন, এবং <clears throat> আপনারা বিভিন্ন জায়গা থেকে পটলের চারা কিনে একরকমের ধরা খান। শুধুমাত্র আপনার ওই পুরুষ গাছ দিয়ে দেয় অথবা এমন গাছ দিয়ে দেয় যেটার মধ্যে ফল ধরে না। এজন্য স্যার অনেক ভালো মানুষ, ওনাকে দেখা মনে হয়েছে, কথা বইলা মনে হয়েছে যে অনেক অনেক ভালো মানুষ। স্যারকে আমি বললাম যে স্যার, আপনি যদি আমার দর্শকরা বা দেশের মানুষ পটলের চারা চায়, আপনি কি দিতে পারবেন কিনা? স্যার বলছে উনি যথেষ্ট যতটুকু সম্ভব চেষ্টা করবে। এই জন্য মূলত হচ্ছে এখানে ভিডিওটা করা। আপনাদের যদি কারো পটলের চারা লাগে, আমি স্যারের নাম্বার দিয়ে দেবো, স্যারের কাছ থেকে আপনারা সংগ্রহ করবেন। এখন ওই পটল চাষবাস নিয়ে স্যারের সাথে আমরা বিস্তারিত আলোচনা করব। এই যে পটলগুলো একটু কাছে এনে দেখা ভাই, এ দেখেন পটল, এগুলার সাইজ কিন্তু অনেক সুন্দর। এই যে স্যারের হাতে যেগুলো দেখতেছেন, এটা হচ্ছে মূলত, এটা আরো একটু বড় হবে মনে হয়, এগুলা বড় নাই। আমরা এই এক লাইনে ঢুকছিলাম, এই সামনে যেগুলো পড়ছে এগুলো তুলে একটু হাতে নিছি যাতে ফ্রেমটা সুন্দর আসে। হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
স্যার একটু আপনার পরিচয়টা যদি দিতেন।
আমার নাম মনিরুজ্জামান ফারুক। আমার গ্রামের বাড়ি টাঙ্গাইলের মধুপুর উপজেলার, গ্রামের নাম পানালিয়া।
পানালিয়া, আচ্ছা
হ্যাঁ, আমি প্রফেশনালি কলেজে জব করি। আমি ডেমনস্ট্রেটর হিসাবে নুরিল্লা কলেজে আছি, কর্মরত আছি।
আচ্ছা, কর্মরত আছেন।
তো
স্যার, এই যে পটল চাষ যে করলেন স্যার, মানে এখানে মোট কয় শতাংশ জায়গা,
এখানে আমার জায়গা আছে মোট 32 শতাংশ।
মানে এই পটলের জমি কয় শতাংশ?
এখানে আছে 6 শতাংশ, 6 শতাংশ। আরেকটা ওই যে পাশে একটা জায়গা আছে, সেটা আছে আপনার 28 শতাংশের মতো আর কি, 34 শতাংশ টোটাল।
আচ্ছা স্যার, স্যার এটা হচ্ছে আপনার চাষ পদ্ধতিটা কি যদি একটু বিস্তারিত বলতেন। ভাই হচ্ছে ওই দিক দিয়ে যাইয়া ওই পটলগুলো একটু দেখা, আমি স্যারের সাথে কথা বলি, রেকর্ড হবে, সমস্যা নেই। স্যার এর চাষ পদ্ধতি সম্পর্কে যদি একটু বলতেন।
এটা চাষ পদ্ধতি হলো, এটা মূলত বীজে থেকে না, কাণ্ড থেকে আমরা চারা করে থাকি।
কাণ্ড থেকে।
কাণ্ড থেকে এখন যে গাছগুলো আছে এগুলো নিয়ে এক সময়ে চারা হিসেবে তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এখানে পুরুষ এবং স্ত্রী দুই জাতের গাছই লাগে।
দুই জাতের গাছ আছে। হ্যাঁ, আপনার যখন অনলাইন থেকে কেউ চারা কিনে শুধু পুরুষ গাছ দিয়ে দেয়, ওটার মধ্যে ফল হয় না, এইভাবে হচ্ছে এই ধরাটা খায়, হ্যাঁ, প্রতারিত হয়।
হ্যাঁ, প্রতারিত হয় অনেকেই।
এখন স্যার এটার জমি প্রস্তুতের কি কোনো নিয়ম কানুন আছে কিনা?
হ্যাঁ, জমি প্রস্তুত তো অবশ্যই। আপনাকে প্রথমে যে জিনিসটা করতে হবে, জমিটাকে ভালো করে চাষ করে নিতে হবে। চাষ করে এখানে রাসায়নিক এবং জৈব দোনো ধরনের সার ব্যবহার করতে হবে।
হ্যাঁ,
আর এই পটলটা দীর্ঘদিন থাকে, প্রায় ৮ মাস ফলন দেয়।
দীর্ঘদিন ফলন দেয়, 8 মাস ফলন দেয়। আবার কি স্যার ওই মোথা থেকেই গজায় নাকি নতুন করে চারা লাগাইতে হয়?
৮ মাস ফলন দেয়। না, নতুন করে চারা লাগাতে হয় না, ওখান থেকেই মোতা থেকে গজায়।
মোথা থেকে আবার গজায়। আর স্যার এটা কয়দিন পর পর তোলা যায়, হারভেস্ট করা যায় কয়দিন পর পর?
হারভেস্ট মূলত ব্যাটারটা হলো ৫ দিন, ৫ দিন পর পর এটা
5 দিন। ভাই একটু এদিকে দেখা, 5 দিন পর পর স্যার হচ্ছে আপনার এই 6 শতাংশ জায়গা থেকে কি পরিমাণে উঠে স্যার?
আমি ৬% না তো, আমি একদম ওই ৩৪% থেকেই উঠাই। তো প্রথম দিকে আমার,
মানে পটলের জমি কি আরো আছে স্যার?
হ্যাঁ, ওই যে পাশে যে জায়গাটা দেখা যাচ্ছে ওইটাও পটল আমার।
ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছিলাম শুধু এইটুকু, ওইটা একটু উঁচু করে দেখাবো।
হ্যাঁ, না এটুকু না, ওইটাও পটলের জায়গা।
ওই যে ওইটা হচ্ছে পটলের ক্ষেত, ওইটা সম্পূর্ণ পটল জুম করে দেখাই দেয়, ওই যে 2 এর মধ্যে চাপ দেয়, 2 অথবা 4 এ, তাহলে ওটা দেখাবে।
হ্যাঁ, এটা মূলত এই এরিয়ায় শশার সাথে এরিয়া, তো একই এরিয়া করা হয়েছে।
আচ্ছা আচ্ছা স্যার, তাহলে 34% থেকে কি পরিমাণে উঠে 5 দিন পর পর?
৫ দিন পর পর এটা প্রথম দিকে একটু কম উঠে, তো ভালো ফলন যখন হয় ৫-৭ মণ ১০ মণ পর্যন্ত প্রতি হারভেস্ট।
হুম হুম মানে 5 দিন পর পর আমরা 10 মণ না ধরে 7 মণ ধরি, 7 মণ তাহলে আপনার হচ্ছে 5 6 30, মাসে দিলে 6 বার তোলা যায়, 6 বার তোলা গেলে 7 মণ করে হলে 6 7 42 মণ।
হ্যাঁ, ৬-৭ মণ ৮-১০ মণ, হ্যাঁ ৬-৭ মণ উঠতে, হ্যাঁ ৬ বার, ৫ থেকে ৬ বার উঠানো যায়।
<laughs> এটা তো হিউজ পরিমাণে।
এটা লাভজনক একটা চাষ।
আর পটলের দাম তো মনে হয় স্যার সারা বছর ভালো থাকে।
হ্যাঁ, লাভজনক চাষ, সারা বছরই ভালো থাকে।
এখন স্যার বাজার কত করে?
এখন বাজার সব সবজির বাজার এখন কম, তারপরে ওইটা আছে ২০ টাকা কেজি।
হ্যাঁ, 20 টাকা কেজি পাইকারি।
হ্যাঁ, আরও দেয়। হ্যাঁ,
আর যখন স্যার বেশি ছিল তখন কত ছিল?
এটা আমি প্রথম দিকে যখন বিক্রি করছি তখন ২৮০০ টাকা মণ, ৭০ টাকা কেজি আমি পাইকারি ইয়ে দিচ্ছি,
70 টাকা কেজি। দর্শক আপনি বুঝেন, পটলের দাম আমি কোনো সময় বাজারে কম দেখি না, হ্যাঁ এটা সবসময় বাজার ভালো থাকে। আর যখন সর্বোচ্চ ভালো থাকে, স্যারের মুখে শুনলেন যে 70 টাকা কেজি বিক্রি করছে, 250 টাকা মন। আর এখন যে সব সবজির বাজার কম, তারপরে ওইটা 20 টাকা কেজি, মানে 800 টাকা মন।
৮০০ টাকা মণ।
আর স্যারের আমি আসলে প্রথমে এসে মনে করছিলাম শুধু এইটুকুই জায়গা, এখন ওই যে ওই পাশে ওই যে একটা বড় ক্ষেত দেখা যাইতেছে, ওইটা হচ্ছে স্যারের ক্ষেত। হ্যাঁ, আর আমি যে উদ্দেশ্য নিয়ে আসলে ভিডিও করতে দাঁড়াইছি, আপনাদেরকে আমি শুরুতেই বলে দিচ্ছি।